আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি রান্না করব মুগের ডাল আর রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। খুব মজার একটা রেসিপি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে বাদামি করে ভেজে আদা রসুন, জর্তিক জায়ফল, পোস্তাদানা বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মুগের ডালটা আগেই আমি ভেজে সিদ্ধ করে নিয়েছি। আর রুই মাছের মাথাটা অনেকেই ভেজে নেয়, ভেজে নিলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি কাঁচা দিয়েছি। কাঁচা কষিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আলতো করে আলতো করে ভেঙে নেব। ভালো করে না কষালে খেতে ভালো লাগবে না। আমার এই রুই মাছের মাথার মুগের ডাল দিয়ে মুড়ি ঘন্টটা আমার খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না। আপনারা যদি খেতে ভালোবাসেন তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি মুগের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, কষানো মাথার মধ্যে দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে হালকা করে সিদ্ধ করেছিলাম।
দেখেন বন্ধুরা, দেখতে কি লোভনীয় হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।